যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আসা Bangladeshi, Pakistani, Indian, Romania, Slovakian, Bulgaria সহ বিভিন্ন দেশে বিপুল সংখ্যক সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক শীর্ষস্থানীয় কমিউনিটির সর্বস্তরের নেতৃবৃন্দের উপস্থিতিতে জাই ফাউন্ডেশনের উদ্যোগে কেমব্রিজশায়ার ও পিটারবরোর নবনির্বাচিত মেয়র জাই ফাউন্ডেশনের অ্যাম্বাসেডর পল ব্রিস্টোর জন্য এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিল্লুর হোসেন এমপির সভাপতিত্বে ও জনপ্রিয় রেডিও উপস্থাপক কেভ লরেন্সের প্রাণবন্ত উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত মেয়র পল ব্রিস্টো। আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেস্টারের এমপি শিবানী রাজা।
Well, my strapline was always, let's get Cambridgeshire and Peterborough moving. I want to make sure we can connect Cambridge and Peterborough, our two big cities, and Ely, the third city, by much faster trains. I want to make sure that we dual our A roads. I want to make sure we build light rail in Cambridge. I want to make sure that we end the war on the motorist. These are promises uh, that I made during the election in my manifesto, but that manifesto is now a, uh, a, a plan for delivery. So we're gonna connect our county like we've never done before. We're gonna protect what's special about Cambridge, and we're gonna level up economic opportunity and growth in places like Peterborough and the Fens. People have come to celebrate my victory as um, the Conservative Mayor of Cambridgeshire and Peterborough. I, I, look, it's a, it's a big job, and I, I won that election. I know what I, I have to do now, and to have so many people coming here and celebrating, it's absolutely fantastic.
As a Member of Parliament for Leicester East, I have the utmost privilege of representing a really diverse and a really vibrant community. And today I'm here celebrating Peterborough and Cambridgeshire's new mayor, Paul Bristow, who also is lucky enough to represent such a diverse community. And as a newly member of Parliament, I was elected in the last general election in July. I look forward to working alongside Paul, who has a lot of experience in public office and representing the community. So I look forward to working alongside him to really represent our cities and all of our communities that make our cities so special.
জাই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিল্লুর হোসেন এমপির বক্তব্যের মাধ্যমে আগত অতিথিদের পরিচয় করিয়ে দেন এবং সেই সাথে আগত অতিথিদের উপস্থিতির জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। এবং তিনি বলেন, সম্প্রতি যুক্তরাজ্যে ও বাংলাদেশে তার চ্যারিটি কাজে নবনির্বাচিত মেয়র পল ব্রিস্টোর অবদান অতুলনীয় এবং প্রশংসার দাবিদার এবং পল ব্রিস্টো বাংলাদেশি কমিউনিটির ভালো বন্ধু হিসেবে বিবেচিত।
পল জাই ফাউন্ডেশন লাগিয়া বাংলাদেশও বা অন্যান্য জায়গাত গিয়ে আমরা লাগি অনেক কাম করছে, যে মেন্টাল হেলথের লাগে আমরা লাগি কাম করে, and he's a great person. So আমি মনে করি যে আমরা বাঙালি সমাজের লাগে কিন্তু হে অনেকগুলা জিনিস করতেছে বা অলওয়েজ আমাদের প্রায়োরিটি দিতেছে। অনেক বাঙালি আছেন যে অনেক সমস্যা নিয়ে আসলে পল সবসময় আমরা একটা আলাদা করে প্রায়োরিটি দেয়। তার সবসময় বাংলাদেশের লেগে বা বাংলাদেশের মানুষের লেগে ভালো একটা অন্তরঙ্গ আছে তার জন্য।
আর জাই ফাউন্ডেশনও সে কিন্তু আমাদের একজন অ্যাম্বাসেডার, সে ভেরি ক্লোজলি জাই ফাউন্ডেশনের সাথে কাজ করে। অ্যান্ড অনেক জায়গাতে অনেক স্কুল আমরা খুলছি পলরে নিয়ে, অনেক যে এডুকেশন সেন্টার, অনেক হেল্প আমরা করতেছি যে এটা হইলো মেইন অ্যাম্বাসেডর হইলো পল।
প্রধান অতিথির বক্তব্যে মেয়র পল ব্রিস্টো বলেন, এই শহরের সবচেয়ে ভালো জিনিস হলো সব মানুষেরা নিজেরাই নিজে। যতদিন আমরা একসাথে কাজ করব এবং চেষ্টা করব ততক্ষণ এই শহরটি উন্নয়নের রূপ নেবে। আজ জাই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জিল্লুর হোসেন এমপির বাগান পার্টিতে সংবর্ধনা অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে সম্মানিত মনে করছে এবং কমিউনিটির সবাইকে তার নির্বাচনের সময় সমর্থন, ক্যাম্পেইন ও ভোটের মাধ্যমে নির্বাচিত করার জন্য সবাইকে কমিউনিটির হিরো হিসেবে আখ্যায়িত করেন। জাই ফাউন্ডেশনের অ্যাম্বাসেডর হতে পেরে নিজেকে গর্বিত মনে করেন।
People have come to celebrate my victory as um, the Conservative Mayor of Cambridgeshire and Peterborough. I, I, look, it's a, it's a big job, and I, I won that election. I know what I, I have to do now, and to have so many people coming here and celebrating, it's absolutely fantastic.
সর্বশেষে কেক কাটা ও বিভিন্ন শিল্পীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য থেকে সুমাইয়া চৌধুরী তিশা, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।